এখন আপনার কাছে টাকা নাই, আপনার কাছে আঠাইশ হাজার টাকা নাই বা বিশ হাজার টাকা নাই, এখন কি আপনি ফোন নেবেন না? আপনি কি ঈদে একটা নতুন ফোন ইউজ করবেন না? আপনার নাই কোনো চিন্তা, এজন্য আছি আমরা। আপনাকে দিচ্ছি আমরা সহজ কিস্তিতে ছয় মাসের ডাউন পেমেন্টে ফোন। এখন সহজ কিস্তি নিতে হলে কি করতে হবে, কি সামান্য কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। কি ফোনটার সাথে আপনি কি পাচ্ছেন? এই ফোনটার সাথে পাচ্ছেন আপনি একটা ইয়ারবাড, দেখেন একটা ইয়ারবাড, একটা ওয়ালেট, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ব্যাগ এই ফোনটার সাথে পাচ্ছেন। এবং এই ফোনটার সাথে যদি আপনি এখন নাই, আপনার কাছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা নাই, তো আপনার দিচ্ছি সহজ কিস্তি, আপনি ছয় মাসের ডাউন পেমেন্টে প্রত্যেকটা ফোন নিতে পারবেন। এই ফোনটা অনলি সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গিফট, এই গিফট সহই আপনি ফোনটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম স্যার, আমি রাব্বি হাসান সুমন, tecno একটা ধামাকা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। এই মাহে রমজান উপলক্ষে পুরো এক মাস ব্যাপী tecno-তে চলতেছে ধামাকা অফার, ধামাকা। tecno-র এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে? এই অফারগুলো নিতে হলে আসতে হবে বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকানে। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন ফোন, আর ফোনের পাশাপাশি দেখবেন মাহে রমজান এবং ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট প্লাস গিফট অফার। তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আপনি যদি দেখেন ভাইয়া, আমাদের ক্যামন থার্টি এস সাত, ক্যামন থার্টি এসটার দাম ছিল তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা অফ চলতেছে, দাম হলো আঠাইশ হাজার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনাকে কি দিতেছি? Corning Gorilla Glass fifth generation, AMOLED display, curve display, in display fingerprint, সোনির IMAX লেন্সের camera, eight nine six Dolby Atmos sound system, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল। এই ফোনটার সাথে আপনি কি পাচ্ছেন? এই ফোনটার সাথে পাচ্ছেন আপনি একটা ইয়ারবাড, দেখেন একটা ইয়ারবাড, একটা ওয়ালেট, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ব্যাগ এই ফোনটার সাথে পাচ্ছেন। এবং এই ফোনটার সাথে যদি আপনি এখন নাই, আপনার কাছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা নাই, তো আপনার দিচ্ছি সহজ কিস্তি, আপনি ছয় মাসের ডাউন পেমেন্টে প্রত্যেকটা ফোন নিতে পারবেন। এই ফোনটা অনলি সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গিফট, এই গিফট সহই আপনি ফোনটা পেয়ে যাবেন। এরপরে আসি আমরা, দেখেন আগে এই ফোনটা কিন্তু মাহে রমজান উপলক্ষে ভাইয়া দাম কমছে। এই ফোনটার দাম ছিল পঁচিশ হাজার টাকা, ক্যামন থার্টি ফোনটার দাম ছিল আপনার তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটার দাম এখন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটার কনফিগার কিন্তু সুপার। এই ফোনটা AMOLED display, in display fingerprint sensor, Dolby Atmos sound system, double speaker, Dolby Atmos. ভাইয়া সবাই কিন্তু আপনাকে ডাবল স্পিকার দিবে, কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম কিন্তু কারো নাই।
এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এটা কিন্তু পঞ্চাশ megapixel O I S A I C provide camera, সামনেও পঞ্চাশ পিছনেও পঞ্চাশ ভাইয়া। এই রেঞ্জে যদি অন্য ব্র্যান্ডে যান আপনাকে কিন্তু সামনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা দিবে, আমরা কিন্তু ডাবল সাইডে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছি, ইভেন পিক্সেল বাইন ছাড়া, মানে লেন্সই পঞ্চাশ মেগাপিক্সেলের। এই ফোনটার সাথে আপনি কি পাবেন? এই ফোনটার সাথে পাচ্ছেন একটা উইন্ড জ্যাকেট। এখন বললেন ভাইয়া আমার তো গরম এসে পড়ছে, জ্যাকেট দিয়ে কি করবো? ভাইয়া রাইখে দিবেন, পরের বছর পরবেন। এই ফোনটার সাথে পাচ্ছেন ওয়ালেট, এই ফোনটার সাথে পাচ্ছেন একটা হেডফোন বেসিক, একটা ওটিজি কেবল, আর সাথে থাকছে একটা ডিসকাউন্ট। আপনি চলে আসবেন আমাদের শপে, আমরা একটা ডিসকাউন্ট করে দেবো। আর কিস্তির অফার তো থাকতেই আছে। তারপরে যদি আসেন ভাইয়া, এই ফোনটার দাম দেখেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, স্পার্ক থার্টি প্রো। এই ফোনটা কিন্তু পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবার এটাও কিন্তু Dolby Atmos sound system, AMOLED display ভাইয়া। এই রেঞ্জে কিন্তু কোনো অফিসিয়াল ফোনে অ্যামোলেড ডিসপ্লে নাই, অ্যামোলেড আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আপনি অন্যান্য ব্র্যান্ড দেখবেন সাতাইশ, আপনার আঠাইশ হাজার টাকায় সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, এখানে আমরা একুশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিতে আছি। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল, এবং এটা কিন্তু আইপি রেটিং দেওয়া আছে ফিফটি ফোর। এই ফোনটা কি? এই ফোনটার সাথে পাচ্ছেন ধামাকা অফার। এই ফোনটার সাথে পাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন একটা ইয়ারবাড। এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরও একটা ইয়ারবাড দিতেছি। দেখেন, তারপর যদি আপনি একটা মিড রেঞ্জে ফ্ল্যাগশিপ ফোন চান, এর চেয়ে ভালো ফোন আপনার নাই। সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা স্পার্ক থার্টিতে আপনি কি অফার করতেছে? সোনির আইএমএক্স লেন্সের ক্যামেরা ভাইয়া, সোনির আইএমএক্স লেন্সের ক্যামেরা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু I P rating sixty four, like water proof. এই এই রেঞ্জে কিন্তু কারো সিক্সটি ফোর নাই। হ্যাঁ, এনএফসি সাপোর্টেড এই ফোন। আপনি কিন্তু এনএফসি কিন্তু এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, এনএফসি কিন্তু অনেক কাজে লাগে। আপনি কিন্তু এই রেঞ্জে এনএফসি পাচ্ছেন না, even sixty four I P rating, তারপর আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল। এই ফোনটার সাথে থাকছে একটা ওয়ালেট, একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ওটিজি কেবল, সাথে থাকবে ডিসকাউন্ট। আপনি শপে চলে আসবেন, আমরা সম্মান করে দিব। এবং কিস্তি তো থাকতেই। এখন এই ফোনগুলো যে দেখলেন, এই ফোনগুলো কিন্তু আপনার ধরেন এখন আপনার কাছে টাকা নাই, আপনার কাছে আঠাইশ হাজার টাকা নাই বা বিশ হাজার টাকা নাই, এখন কি আপনি ফোন নেবেন না? আপনি কি ঈদে একটা নতুন ফোন ইউজ করবেন না? আপনার নাই কোনো চিন্তা, এজন্য আছি আমরা। আপনাকে দিচ্ছি আমরা সহজ কিস্তিতে ছয় মাসের ডাউন পেমেন্টে ফোন। এখন সহজ কিস্তি নিতে হলে কি করতে হবে? কি সামান্য কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। কি কি দিতে হবে? আপনার ভোটার আইডি কার্ড, আপনার ওয়াইফ বা আব্বু আম্মুর ভোটার আইডি কার্ড, হ্যাঁ, আপনার ট্রেড লাইসেন্স, আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি চাকরি করেন আপনার জব আইডি কার্ড, আর আপনি যদি ড্রাইভিং করেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো নিয়ে চলে আসবেন। আর যদি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে ভাইয়া যদি দেখেন আপনি আমাদের দেখেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আমরাই প্রথম যারা ছয় জিবি একশো আঠাশ G B phone memory Helio G eighty ওয়ানের চিপসেট দিতেছি। আমরা কিন্তু ভাই ইউনিসকের চিপসেট দিতেছি না, হেলিও সিরিজের চিপসেট, একটা ফ্ল্যাগশিপ চিপসেট দিতেছি আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা সুপার গেমিং ফোন, একশো বিশ হার্জের ডিসপ্লে, একশো বিশ হার্জের ডিসপ্লে, পাঞ্চুয়াল ক্যামেরা। এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন একটা ফ্লাক্স, এই ফোনটার সাথে পাচ্ছেন ফ্লাক্স। দেখেন ভাইয়া, আপনি যদি এই ফোনটার সাথে কেউ যদি আপনাকে ফ্লাক্স দেয়, হ্যাঁ আমি কিন্তু এই ফোনই আপনাকে গিফট করে দিও ভাইয়া। এই ফোনটার সাথেও ফ্লাক্স পাচ্ছেন। এটা একটা বড় ভাই আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটার সাথে আপনি ফ্লাক্স পাচ্ছেন, সাথে থাকছে কম্বো গিফট, সাথে থাকছে একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ওটিজি কেবল। দেখেন ভাইয়া, এই ফোনটা চলে আসেন, আপনি যদি একটা মিড রেঞ্জে আব্বু আম্মুকে বা শ্বশুর শাশুড়িকে বা আত্মীয় স্বজনকে ঈদে একটা ফোন গিফট করতে চান, তো সমস্যা নাই, আপনি চলে আসেন একটা মিড রেঞ্জে ফ্ল্যাগশিপ ফোন নেওয়ার জন্য। দেখেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ইন্টারনাল, চার জিবির সাথে আরো চার জিবি ভার্চুয়াল করতে পারবেন, পাঞ্চুয়াল ক্যামেরা, ডাবল স্পিকার। হ্যাঁ, এটা কিন্তু আইআর ব্লাস্টার সেন্সর দেওয়া আছে, এটা দিয়ে আপনি হ্যাঁ এসি, টিভি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এই রেঞ্জে ভাই একটা ফাংশন দেখেন, এই রেঞ্জে কিন্তু আপনি ডাবল ভিডিও করতে পারবেন। দেখেন এটা ওয়ার্ল্ডের কিন্তু কারো নাই, ঠিক আছে, কোনো ব্র্যান্ড আপনাকে দেখাইতে পারবে না। আপনি এগারো হাজার টাকায় আপনি ডাবল ভিডিও। এই ফোনটা সুবিধা কি, আপনি কক্সবাজার গেলেন, কুয়াকাটা গেলেন, আপনি সামনে পিছনে একটা ভিউ নিতে পারবেন। এই ফোনটা কিন্তু আরো বড় ভাই আছে আর একটা, এই ফোনটা একটা বড় ভাই আছে চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটার সাথেও থাকবে আপনার চারটা চারটা কম্বো গিফট, একটা হেডফোন থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা ওটিজি কেবল থাকবে। সাথে আপনি যদি শপে চলে আসেন আমরা আপনাকে সম্মান করব, একশোটা হলেও সম্মান করে দেবো ইনশাআল্লাহ। আপনি কোথায় চলে আসবেন? বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকানে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।